2023-এর 7ই অক্টোবর ছোট্ট একটা দেশ, নাম তার গাজা, এলাকাটা ফিলিস্তিন। মনে করে দেখুন, একটানা 15 মাস গোটা পৃথিবীর সব চাইতে বড় শক্তি আমেরিকা, ইংল্যান্ড, জার্মানি আর ফ্রান্স আর ইতালি কোটি কোটি টাকার বোম দিয়ে গোটা গোটা ওই গাজার ভূখণ্ডটা ধ্বংস করে দিয়েছে। কিন্তু কি আশ্চর্য, ওই গাজাবাসীকে ওরা মেরে ফেলেছে। লিখে নিন, আমেরিকার স্ট্যাটিস্টিক্স হলো এই পর্যন্ত ইসরায়েল গাজায় হামলা চালিয়ে মানুষ মেরেছে 47,000। আর আমেরিকার মিডিয়া বলে দিয়েছে এই পর্যন্ত ওই 47,000 নারী আর শিশু মেরেছে যাদের, তাদের আল্লাহর রহমতটা দেখুন একটু। ওই আমেরিকার নিউজ মিডিয়া বলেছে এই পর্যন্ত 50,000-এরও বেশি ইহুদি আর খ্রিস্টান ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আরে জোরে বলতে পারেন না? মারা গেছে কত? এটা সরকারি হিসাব, আমার না, আমেরিকার ওদের দপ্তর বলেছে, নিউজ অফ আমেরিকা, মারা গেছে 46,700, মোট 47,000। আর ইমান এনেছে কত হাজার? এক এক করে লিখতে থাকুন, কাজে লাগবে। 50,000। আপনারা ভালো করে বোঝার চেষ্টা করবেন, যে দেশটার বিরুদ্ধে লাগাতার বোম্বিং চালিয়ে টুকরো টুকরো করে দিতে চেয়েছিল আমেরিকা, সেই দেশটার উপরে আল্লাহ এমন আগুন এনেছে, তারা বাধ্য হয়েছে, ইসরায়েলকে বাধ্য করেছে শান্তি চুক্তি করতে, ঠিক কিনা? আরে হ্যাঁ না বলুন। আগুন লাগিয়ে দেয় কে? আরে আল্লাহ না। ওরম বলে লোকে আমাদের মারবে। পাপ, পাপ। বান্দা যখন পাপ করে ও বুঝতে পারে না কোথাতে লাগছে। আরে বাংলা বোঝেন না নাকি রে? মুশকিলই বললাম যে বান্দা যখন গুনাহ করে ও বুঝতে পারে না আমি কি করছি, ও বুঝতে পারে তো থমকে যেত। আমার কথা বোঝা যাচ্ছে না? হ্যাঁ না বলেন। বান্দা যখন পাপ করে ধরাকে সরা জ্ঞান করে, পয়সা হলি মনে আমি ওলা হেড মানে অত হেড না, আল্লাহ বললেন দাঁড়ান। আমার কথা বোঝা যাচ্ছে? আসলে এখানে কোনো সময় আমি আসিনি ভাই, অনেকবার চেষ্টা করেছে। সিভিক ভাই আমার বাড়ি দুবার গেছে, হয়নি ডেট। অহংকার করছি না প্রিয় ভাই সব, আপনারা বুঝতে পারছেন আমার কথা। আল্লাহ এমন লাগিয়ে দিয়েছে, এমন একটু পাপ ঝট করে গোটা এলাকা জ্বালিয়ে দিয়েছে। কার বাড়ি জ্বালিয়ে দিয়েছে শুনবেন? লিখুন 2 নম্বরে। বাড়িটা জ্বলে গেছে, যার অবাক হয়ে যাবেন সেই লোকটা হলো আমেরিকার বিশিষ্ট সিনেমার আর্টিস্ট, যে আল্লাহর নবীর নামে সিনেমা বার করেছিল। মনে করে দেখুন, আমার একটা ওয়াজ আছে মিডিয়ায় দেখবেন, ছবি নেই সেখানে। আমার একটা ওয়াজ আছে দেখবেন, আমেরিকার একটা মঞ্চে আল্লাহর নবীকে নিয়ে ওরা যাত্রা করেছিল। যাত্রা মানে আল্লাহ রসুলের নামে নাটক। প্রথমেই প্রশ্ন করছি, আল্লাহ রসুলের কোনো ছবি ছিল? আল্লাহ রসুলের কোনো ছবি হয়? অথচ ওরা আল্লাহর রসুলের ছবি নয়, আল্লাহ রসুল সেজেছে এক বেয়াদব, মায়েশা সেজেছে একটা নায়িকা। মনে করে দেখুন, প্রম্পটার বোঝেন? প্রম্পটার, প্রম্পটার মানে যিনি সাইটে বসে অভিনয় বলে দেয়, অভিনয় বলছে আর বাজনা বাজছে আর মাইকের আজ আওয়াজ হচ্ছে, মোহাম্মদ সেজে মঞ্চে উঠবে নায়ক। মনে করে দেখুন, আমেরিকার জমিনে যে লোকটি আল্লাহর নবী সেজে মঞ্চে অভিনয় করতে উঠবে, প্রম্পটার ডায়লগ বলছে ওদিকে বসে, হঠাৎ অতর্কিত আগুন এসে ওই মোহাম্মদ নামর নায়কটার ওই স্টেজেই জ্বলন্ত আগুনে জ্বালিয়ে দিয়েছে। জোরে বল, নারায় তাকবীর দিয়েছে। একটু জোরে দিন, আরো জোরে বলুন, নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
ও আবার নিলেন কেন হুজুর? আমাদের খালি গলায় হবেন, আমার কি গলা খুব খারাপ? হুজুর যদি খালি গলায় বলেও শোনা যাবে, দেখেন না ইনশাল্লাহ, টেনশন করবেন না। যেটা বোঝার জন্য বলছিলাম, মনে করে দেখুন, আপনাদের মনে নেই, এই যে লোকটার বাড়ি, ওই যে আমাদের যেমন বোম্বাই হচ্ছে ভারতবর্ষের শ্রেষ্ঠ শহর, তেমনি আমেরিকার শ্রেষ্ঠ শহর লস অ্যাঞ্জেলস, যার আর এক নাম ক্যালিফোর্নিয়া, যে এলাকায় অভিজাত সব ফিল্ম স্টাররা থাকে। এখন যে লোকটা কয়েকদিন আগে রসুলের চরিত্রে শনি সিনেমা করেছিল, মনে করে দেখুন, বইটা রিলিজ হয়নি, আল্লাহ আল্লাহ ধরবে না ধরবে না, সে উড়ির বাড়ি শুধু পুড়িয়েছে, এত পোড়া পুড়িয়েছে, খালি কাপড়ে রাস্তায় বেরিয়ে গেছে। মিডিয়া বলছে যে এমন পোড়া, এ ক্ষমতা কার? চিল্লে বলুন, হাসবি রব্বি জাল্লাল্লাহ।